রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে এলাম তোমাদের কাছে একটা নতুনত্ব ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, গণেশ পূজা সকলকে জানাই শুভ গণেশ পূজা। গণেশ পূজার অভিনন্দন জানাচ্ছি সকল ইউটিউব বন্ধুদেরকে। আর হ্যাঁ বন্ধুরা, দেখো তামিলনাড়ুতে কিভাবে গণেশ পূজা হয়। আমরাও বাড়িতে গণেশ পুজো করি, ছোট ছোট গণেশ নিয়ে এসে বাড়িতে পুজো করি। দেখো কত ছোট ছোট গণেশ বিক্রি হচ্ছে, শুধু এক জায়গায় না, অনেক জায়গাতেই এই রকম গণেশ বিক্রি হচ্ছে। আর দেখো আমরা সবাই গণেশ ঠাকুর কিনতে চলে গেছি। আমার মেয়ের তো খালি সেই বেবি গণেশ দেখে খুব পছন্দ। কি সুন্দর সুন্দর গণেশ ঠাকুর দেখো বন্ধুরা, তোমার প্রত্যেকটা গণেশ ঠাকুর দেখলেই তোমার এত ভালো লাগবে। আর আমাদের ফাইনালি এই গণেশটা খুব পছন্দ হয়েছে সবাইরই। আর এই যে এই গণেশটা আমাদের প্যাকিং করে দিতে বলা হলো, প্যাকিং করে দিয়ে এই যে আমরা কিনে নিয়ে আমার মেয়ে নিয়ে আসছে। এই দেখো বন্ধুরা, ফাইনালি পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর এই যে দেখো, তার এতই আনন্দ হচ্ছে, সে নিজেই মালা গাঁথবে বলে একাই মালা গাঁথতে বসে গেছে, গাঁদা ফুলের মালা। আর আমি এইদিকে বেলুনের ডেকোরেশন করলাম, বাড়ির মধ্যে ছোট্ট ঘরোয়া পূজা। আর কি রকম হয়েছে জানাবে বন্ধুরা। আর সত্যি কথা বলতে এখানে তামিলনাড়ুতে কোনো হচ্ছে ব্রাহ্মণ ডেকে বাড়িতে পুজো হয় না, বাড়ির বাড়িরই লোকেরা গণেশ ঠাকুর পূজা করে। কিন্তু দেখো বন্ধুরা, আমাদের দেশে হলে পূজারীরা এসে মানে পুজো করে, আর তামিলনাড়ুতে যে যা সে তার বাড়িতেই পুজো করে। এমনকি শুধু বাড়ির ঠাকুর না, বড় বড় মণ্ডপের ঠাকুর। চলো বন্ধুরা, তোমরা দেখতে পারবে ওরা নিজেরাই পুজো করবে, কোনো পুরোহিত নেই, কোনো ব্রাহ্মণও নেই, কিছু নেই। আর ফাইনালি আমরা সবাই রেডি হয়ে গেছি সন্ধেবেলা ঠাকুর দেখতে যাওয়া বলে। এই যে আমরা ঠাকুর দেখতে যাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা, আমরা কতগুলো ঠাকুর দেখছি, দেখতে থাকো চলো।
দেখো বন্ধুরা, কতগুলো ফাইনালি তোমাদের ঠাকুর দেখিয়ে দিলাম, তিন চারটে ঠাকুর দেখিয়েই দিলাম। আর এই যে ফের ঠাকুর দেখতে যাচ্ছি, এই যে দেখো এরা নিজেরাই পুজো করেছে, পুজো করে একটা সাদা রঙের গুঁড়ো টোপ এই যে সবাই কপালে দেয় তামিলদের। এই যে আমাদের বড় মানারও কপালে দেওয়া হয়েছে, ছোট মানারও দেওয়া হয়েছে। ওরা নিজেরাই আরতি করবে, আর ওদের কোনো ব্রাহ্মণও নেই, পুরোহিত নেই, কিছুই নেই। আর সত্যি কথা বলতে এখানে বড় বড় গণেশ ঠাকুর পূজা হয়, এত নির্বিঘ্নে পূজা হয়, আমি কখনো এই এত সুন্দর পুজো নির্বিঘ্নে কোথাও দেখিনি। কোনো ভিড় নেই, কোনো জ্যাম নেই। প্রত্যেকটা মণ্ডপেতে একটা করে গভর্নমেন্ট থেকে পুলিশ দেয়, ওখানে পুলিশ থাকে, কোনো জ্যাম হবে না, কিছু নয়। আর এখানে তামিলনাড়ুতে নটার মধ্যে পুজো সম্পূর্ণ হয়ে যাবে। দেখো বন্ধুরা, দেশে হলে কত রাত্রি পর্যন্ত আমরা সারা রাত বলো দুর্গা ঠাকুর দেখি, আর বিদেশে দেখো নটার মধ্যেই সম্পূর্ণ হয়ে যায়, পুজো বলে পুজোই মনে হয় না। আর এই যে এখানে তামিলদের প্রসাদ দিচ্ছে, প্রত্যেকটা মণ্ডপে অন্যরকম অন্যরকম প্রসাদ। কোনো মন্দিরে হচ্ছে মুড়ির মতো প্রসাদ দেয় ওরা। তারপরে এবারে এই মণ্ডপে যেটা গেলাম সেটা দিল মুগ কড়াইয়ের প্রসাদ। আর এখানে দেখো বন্ধুরা, এই যে ঠাকুর প্রত্যেক মানে বেশিটা তফাৎ না, কাছাকাছি ঠাকুর হয়, তার মধ্যে অনেক ঠাকুর, বড় বড় ঠাকুর দেখতে পাবে। কিন্তু এদের প্যান্ডেলটা টিন দিয়ে ঘেরা, আর সামনে কলা গাছ আর নারকেল পাতার বিনুনি। সব জায়গায় দাঁড়ায় না, যেগুলো সব থেকে ভালো বড় বড় ঠাকুর সেগুলো একটু দাঁড়ায়। এই জায়গাটা আমরা একটু দাঁড়াবো, এই যে দাঁড়িয়ে দেখো বয়স ভালোই। তবে বন্ধুরা সত্যি কথা বলতে আমাদের পশ্চিমবাংলা থেকে তামিলনাড়ুতে অতি ভদ্র, এতটাই ভদ্র, মানে এতগুলো তোমাদের মণ্ডপ দেখালাম, ঠাকুর দেখালাম, কোনো অসভ্যতা অশৃঙ্খলতা কোনো কিছু নয়। কত সুন্দর নির্বিঘ্নে সবাই ঠাকুর দেখছে, আর কোনো সাউন্ড বলে নেই, সবাই আস্তে আস্তে কথাবার্তা, যে যেমন সেলফি তুলবে সেই রকম সেলফি তোলার মতো সবাই, মানে সাউন্ডটা যেন কম থাকে। এই দেখো বন্ধুরা, আর একটা জিনিস কি বলতো, আমাদের দেশে যেমন প্রত্যেকটা অনুষ্ঠানে, বিশেষ করে পুজোতে আমাদের যে সব অর্কেস্ট্রা ফাংশন আরে হয়, কত রকম মানে সব কিছু অনুষ্ঠান আরে হয়, কিন্তু এদের এখানে সেইটা হয় না। এদের এখানে এই যে এতগুলো ঠাকুরের মণ্ডপ দেখালাম, তার মধ্যে সামান্য দুটো মণ্ডপে ছোট্টখাট্ট অনুষ্ঠান হয়েছে। ওই একটাই নাচবে ওরা, ভারতনাট্যম নাচ গানে নাচবে, ব্যাস এতটুকুই। এখানে কত সুন্দরভাবে ফুচকার সিস্টেম দেখো, ফুচকা খাচ্ছে আমার বড় মেয়ে। তিন রকম জল আছে, পুদিনা পাতার জল, লেমন জল, আর এখানে আছে আর একটা মিষ্টি দিয়া লাল রঙের। এখানে ফুচকা খাওয়ার স্টাইলটাই অন্যরকম, তাই না বন্ধুরা? তারপর দেখতে থাকো, চলো বন্ধুরা। সকল বন্ধুকে জানাই শুভরাত্রি। তোমাদের কি সঙ্গে কি কি ঠাকুর দেখলাম সবকিছুই শেয়ার করলাম। আজকের মতো ভিডিওটা এখানেই, চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিও। এই দেখো বাড়ি চলে এলাম।